আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে, গরমের আরাম কটনের ড্রেস নিয়ে। অসাধারণ ডিজাইন থাকবে, দেখেন নেকের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে। মাশাআল্লাহ চারটা ড্রেসই অসাধারণ কালার কন্ডিশন, কালার কন্ট্রাস্টের ভিতর চলে আসবে। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর। এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর গঙ্গার ড্রেসের কালেকশনগুলো। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, সি গ্রিন কালার থাকবে, অসাধারণ গঙ্গার ট্যাগ থাকবে, অসাধারণ একটা ট্যাগ থাকবে। এবং দেখেন এটা থাকবে হচ্ছে নেকের প্যানেলটা, নেকের প্যানেলে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে এবং অল ওভার জমিনে কিন্তু চুন্ডি টাইপের একটা প্রিন্ট থাকবে। দেন দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে একটা কেমিক্যাল লেস থাকবে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন। ব্যাক পার্টটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে, জাস্ট ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। প্যান্টের কাপড়টা পাবেন এক কালারের একটা প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড় রয়েছে প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড় কিন্তু হিউজ পরিমাণ লং এবং এটার সাথে কিন্তু আপনারা স্লিভসের কাপড়টা আলাদা করে পেয়ে যাবেন। স্লিভসের কাপড়টাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। স্লিভের পার্টটা, স্লিভেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, তো চাইলে আপনারা ইজিলি ফুল হাতা করে নিতে পারবেন। এটা থাকবে দোপাট্টাটা, একটা ড্রেসের মূল আকর্ষণে কিন্তু দোপাট্টা ফুল পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বড়। দোপাট্টা অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। ফুল ফিল ড্রেসটা থাকবে এক কথা অসাধারণ, নিবেন মানে কিন্তু জিতবেন। সেম ডিজাইনের ভিতর রেড কালারটা থাকবে, নেকের প্যানেলটা তো এক কথা অসাধারণ নেকের প্যানেল, এবং এটা থাকবে দোপাট্টাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার একটা প্যান্টের কাপড়, দামানেও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে। অল ওভার ড্রেসটা এক কথায় ফার্স্ট ক্লাস একটা ড্রেস। তারপর থাকবে হচ্ছে মাস্টার্ড কালারটা। মাস্টার্ড কালারটা অসাধারণ একটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ। তো এখন কিন্তু একটু ওয়েডিং সিজন, বিয়ের সময়, তো এখন যদি আপনারা চান দশ পিস বিশ পিস নিয়ে গায়ে হলুদে পরবেন তাও পরতে পারবেন, গ্রুপিং করেও পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা গঙ্গা ড্রেস পাচ্ছেন নাকি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হোলসেল নিলে প্রাইসটা একটু কমে আসবে। এটা থাকবে হচ্ছে পার্পেল কালারটা, অসাধারণ একটা পার্পেল কালার, জোস একটা ডিজাইন, জোস একটা কালার কন্ট্রাস্টের সাথে এটাও সুন্দর। চাইলে আপনারা এটাও পারচেস করে ফেলতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে কমে আসবে প্রাইসটা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।